মেহরাব, তুমি তোমারটা ক্যারি করো। এটা বড় ভাই, তুমি যদি বলো স্যার আমি রিল্যাক্সের জন্য একটু আপনাদের কথা শুনবো, it's okay, no matter, but তুমি তোমারটা যদি ক্যারি করো তাহলে খুশি হবো। তাছাড়া শোনো, এটা তোমার লাগবেও যেহেতু। প্রশ্ন হলো ইলেকট্রন বিন্যাসের নীতির উপর ভিত্তি করে তিনটা বিজ্ঞানী তিনটা নীতি দিছে। এখন একটা প্রথম হচ্ছে আউফবাউ নীতি, একটাকে বলবো হুন্ডের নীতি, একটাকে বলবো পাউলির বর্জন নীতি। কোথাও পাবে পাউলি, কোথাও পাবে পলি, ব্যাপারটা একই, এরা বিদেশি তো বিজ্ঞানীর নাম, তাই এইরকম নাম। তো আউফবাউ মানে হলো জার্মান ভাষাতে বলা হয় বিল্ডিং আপস। কি বলা হয়?
Building up.
Building. আমরা যখন বাড়ি তৈরি করি তখন কি করা হয়, একটা ভিত্তি থেকে আস্তে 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 কলাম দিয়ে দিয়ে আমরা বড় বড় আস্তে আস্তে একতলা, দোতলা, তিনতলা, পাঁচতলা রুম করি না? ইলেকট্রনগুলো ঠিক এইভাবে প্রথমে 1s যাবে, তারপর 2s যাবে, তারপরে 3s যাবে, তারপর 3p যাবে, তারপরে 3d-তে না গিয়ে 4s যাবে। কেন 4s যায়? এখন বিজ্ঞানী আউফবাউ বলছে যদি N+L নিয়ম অনুযায়ী যার মান কম ওই অরবিটালের শক্তি তত কম। সেক্ষেত্রে 3d-তে না গিয়ে 4s যাওয়ার কারণ কি? দীপ, 3d শক্তি দেখো N+L অনুযায়ী কত হচ্ছে, এন এর মান কত? 3, আর এল এর মান ডি। তুমি দেখো এল এর মান যখন 0 হয় তখন অরবিটাল হয় এস, যখন 1 হয় তখন হয় পি, যখন 2 হয় তখন হয় ডি, যখন এল এর মান 3 পাওয়া যায় তখন হয় এফ। তাহলে এখানে পাচ্ছ কি ডি, তাহলে এল এর মান ডি মানে কোন মানটা? 2। তাহলে কত হলো? 3 2 5। 4s এর মান কত? N+L অনুযায়ী দেখো 4 এর মান, এন এর মান কত? 4, আর এল এর মান কত? এস। এল এর মান এস হয় কখন? 0 হলে, 0 তাহলে 4। তাহলে কার মান কম পেলা? 4s এর মান 4 আর 5 3d এর মান 5 বেশি। এজন্যই তৃতীয় 3d অরবিটালের শক্তি বেশি 4s এর চেয়ে, যার কারণে ইলেকট্রন আগে নিম্ন শক্তি স্তর ফিল আপ করে তারপরে উচ্চ শক্তি স্তরে যাব। এই নিয়মের কারণেই বিজ্ঞানী আউফবাউ নীতির সূত্রটা আমরা মানি এবং ওর ফর্মুলা অনুযায়ী, ওনার ফর্মুলা অনুযায়ী আমরা ইলেকট্রন বিন্যাস করে থাকি। এটা যদি কখনো বড় তোমাদের ইলেকট্রন বিন্যাস দিয়ে দেয়, যদি মনে করো যে সিলভার 47 এর ইলেকট্রন বিন্যাস করতে পারবো দীপ আমরা? দেখো তো 1s2 2s2 2p6 3s2 3p6, তারপর কি দিবে 4s2 3d10, তারপরে কত দেবো 4p6, তারপরে কত দিব? এখন তো আমরা ভুলে গেছি কত দিব, আর তো সমস্যা। এই জন্য তোমরা এই সূত্রে ইউজ করবে, 1s, তার নিচে দাও 2s 2p, তার নিচে দাও 3s 3p 3d, তার নিচে দাও 4s 4p 4d 4f, তারপরে দিবে কি 5s 5p 5d 5f। দেখো প্রথমে কাটবে 1s, তারপরে কাটবে 2s, তারপর 2p 3s, তারপরে 3p 4s, তারপরে 3d 4p 5s, তারপরে দেখো তো 4d 4p। Already তোমার দেখো ইলেকট্রন কত হয়ে গেছে, দেখো অলরেডি এই পর্যন্ত যদি যাও তাহলে দেখো তোমাদের 50 প্লাস। এইভাবে তোমরা করে 118টা মৌলের ইলেকট্রন বিন্যাসই করতে পারবো। তাহলে এই সিস্টেমটা যদি জানো তাহলে আউফবাউ নীতির এই ব্যাপারে ক্লিয়ার হবে। কারণ তোমাদের আউফবাউ নীতি এটা যেমন SSC লেভেলে আছে, ইন্টারমিডিয়েট লেভেলও আছে, এই প্রশ্নটাও আসে। এবার তোমাকে বলা হলো যে খ নাম্বার প্রশ্নের জন্য দীপ 4p and 3d এর মধ্যে কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে? গুড, আগে প্রবেশ করে। দীপ 4p 3d এর মধ্যে কোন অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ করবে, এটা কি তুমি পারবে এখন? ঠিক আছে, তাহলে তুমি একটু করে দেখাও আমাকে। তাহলে ইলেকট্রন n plus L এর উপর নির্ভর করে। তাহলে যদি সমান মান হয় সেক্ষেত্রে n এর মান যার ছোট ইলেকট্রন তাতে আগে প্রবেশ করবে, n এর মান যার বেশি ইলেকট্রন পরে তাতে প্রবেশ করবে। এই দুই নিয়মে যদি শিখো তাহলে আমাদের আউফবাউ নীতি শেষ। ঠিক আছে, তাহলে আউফবাউ নীতির সংজ্ঞা দেবে আর একটা উদাহরণ দেবে। এখন মূল কথা হচ্ছে যে ইলেকট্রন সবচেয়ে নিম্ন শক্তি স্তর অরবিটাল পূর্ণ করে উচ্চ শক্তি স্তর বা উচ্চক্রম অনুসারে পরের অরবিটালে প্রবেশ করে। ঠিক আছে, এই নিয়মটিকে সাধারণত আউফবাউ নীতি বলা হয়। তারপরে যদি আমরা পাউলির বর্জন নীতিতে যাই তাহলে সেখানে মূল থিম হবে যে একটি অরবিটালে দুটি বিপরীতমুখী ইলেকট্রন কি থাকবে, প্রবেশ করবে। এটা আমি দেখাচ্ছি। আর আরেকটা হবে কি যে একই শক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে ইলেকট্রনগুলো সম্ভাব্য অধিক সংখ্যায় বিজোড় অবস্থায় একমুখী স্পিনযুক্ত থাকবে। এটি হলো হুন্ডের নীতি। আউফবাউ নীতি কি? নিম্নতর শক্তি স্তর থেকে উচ্চতর শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে। পলির বর্জন নীতি কি? একই শক্তি সম্পন্ন অরবিটালে দুইটা ইলেকট্রন থাকতে পারে, একটা হলো ঊর্ধ্বমুখী স্পিনে, একটা থাকবে নিম্নমুখী স্পিনে। আর হুন্ডার নীতি বলা হচ্ছে যে যে কোনো সমশক্তি সম্পন্ন অরবিটালে কি হবে, ইলেকট্রন সর্বোচ্চ সংখ্যক বেজোড়ভাবে থাকতে চাইবে। তাহলে আউফবাউ নীতি তোমার ক্লিয়ার। এবার আমরা কোথায় যাব? পলির বর্জন নীতি। তাহলে পলির বর্জন নীতি তোমরা দেখো যে একই পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হবে না। চারটা কোয়ান্টাম সংখ্যার মান মনে আছে দীপ? প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল, ম্যাগনেটিক বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম এবং স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা এস। তাহলে বলতেছে যে যে কোনো পরমাণুর দুটি ইলেকট্রনের, যে কোনো দুটি ইলেকট্রন, হিলিয়ামের পরমাণু ক্ষেত্রে আমরা বলি হিলিয়াম পরমাণুর ইলেকট্রন কয়টা থাকে? দুইটা, 1s2। এটাকে আমরা এইভাবে লিখতে পারি 1s1 2।
না না, তুমি তো ওই ফোনে ফোন দাও, ওই ফোনে সীমা বললো যে আমি ওই ফোনে।
একটা দুইটা ইলেকট্রন। এই দুইটা ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই হবে না, ন্যূনতম একটা ভিন্ন হবে।
এখনই এখনই ফোন দিছো?
এটাই পলির বর্জন নীতি, এটাই পলির বর্জন নীতি।
ওই নাম্বারে ফোন দাও, ওই নাম্বার মনে হয় তারা রেখে ঘুমাইছে বা ইয়ে করছে।
আচ্ছা, আমরা তার প্রুভমেন্ট এখন দিই। দেখো হিলিয়ামের প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে বলি, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান কত হবে? 1। গুড। সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কি হবে দিয়ে বলা হয়েছে 0 থেকে n-1 পর্যন্ত, 0 থেকে n-1 পর্যন্ত। 0, এন এর মান কত? কক্ষপথ কত? 1। তাহলে 1 - 1 কত হবে? 0। এম এর মান কত হবে? Plus minus L, that means minus L, 0 সহ প্লাস এল। তাহলে 0 প্লাস মাইনাসে কি হয়? শূন্যই হয়। এস মানে কি? স্পিন কোয়ান্টাম সংখ্যা। এই যে ইলেকট্রন, প্রথম ইলেকট্রন কোনমুখী আছে? ঊর্ধ্বমুখী, তার জন্য তুমি ধরো প্লাস হাফ। ক্লিয়ার? এবার দ্বিতীয় ইলেকট্রনের জন্য এটা দিলাম এন ওয়ান এর মান 1, অর্থাৎ সরি ইলেকট্রনের জন্য ই ওয়ান এর মান 1। দ্বিতীয় বলা হয়েছে যে দুইটা ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা, তাহলে ই টু এর জন্য এন এর মান কত দিবা? কক্ষপথ কত? একই, তাহলে এন এর মান হবে 1, এল এর মান কত হবে? আবারও 0 থেকে n-1 পর্যন্ত তুমি কি দিবা? জিরোই। এল এর মান কি হয়? সরি এম এর মান কি হয়? প্লাস মাইনাস এল, সেটা কি হবে? প্লাস মাইনাস শূন্য মানে শূন্যই। এস সমান সমান কি দিবা এই ইলেকট্রনের জন্য?
Plus minus
no, এখানে একটা ইলেকট্রনের জন্য, একটা ইলেকট্রনের জন্য ধরা হয় প্লাস হাফ, আর একটা ইলেকট্রনের জন্য ধরা হবে মাইনাস হাফ।
1
এই যে মাইনাস হাফ। প্রথমটার দিক তাকাও, এন এর মান 1, এল এর মান 0, এম এর মান 0, এস এর মান কত?
প্লাস
ইলেকট্রন ঊর্ধ্বমুখীর জন্য প্লাস হাফ। দ্বিতীয় ইলেকট্রনের জন্য এন এর মান কত? কক্ষপথ 1, এল এর মান 0, এম এর মান, দেখো তিনটা মান দেখো একই, 1 1 0 0 0 0, এটা প্লাস হাফ মাইনাস হাফ। অর্থাৎ যে কোনো পলি বলছে যে কোনো পরমাণুর যে কোনো দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান অবশ্যই এক হবে না, ন্যূনতম একটা হলেও ভিন্ন হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কি স্পিন কোয়ান্টাম সংখ্যার মান
এখানে একটা অধিক ভিন্ন হতে পারে।
একটা অধিক ভিন্ন হতে পারে। যেমন দেখো তুমি এটা দিলাম কি নাইট্রোজেনের বেলায়, নাইট্রোজেন এর বেলায় সর্বশেষ দুটির ক্ষেত্রে, হ্যাঁ দেখো নাইট্রোজেনের বেলায় সর্বশেষ দুটির ক্ষেত্রে ইলেকট্রনের, তাহলে নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস করো 1s 2s2 2p3, 4 3 7। তাহলে এস এ কয়টা আছে? দুইটা। পি কে কয় ভাগে ভাগ করা যায়? P X, P Y, P Z. Electron কয়টা আছে? তিনটে, একটা দুইটা তিনটে। তুমি তাকায় দেখো ইলেকট্রন এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7। তোমাকে বলছে কি নাইট্রোজেনের বেলায় সর্বশেষ দুটি ইলেকট্রন, সর্বশেষ ইলেকট্রন দুটির ক্ষেত্রে সর্বশেষ কোনটা? এটা আর এটা। তাহলে এখানে এন এর মান কত হবে? তোমাকে এন এর মান কক্ষপথ কত?
দুই হবে।
2। তাহলে এন এর মান 2, গুড। এল এর মান কত দিবা? 0 থেকে এন মাইনাস 1 পর্যন্ত। তাহলে 0 থেকে এন এর মান কত? 2 মাইনাস 1, তাহলে কত হবে?
শূন্য হবে।
0 হবে। 2 থেকে 1 বাদ দিলে কত হবে?
ওয়ান।
1। তাহলে এল এর মান পাচ্ছ কয়টা? দুইটা। তাহলে এম এর মান পাবে কত? এম এর মান পাচ্ছ কি এখানে? পি এক্স, পি এক্স, দেখো P X P Y P Z. তাহলে এম এর মান হচ্ছে কত? প্লাস, এটার জন্য না, তাহলে প্লাস হা, এটা কি হতো? -1 0 +1, কারণ পি এক্স এর জন্য, পি এক্স এর জন্য। তাহলে এটা কত হবে? -1, এটা কত? পি জে এক্স বলে 0। তাহলে এম এর মান কত পাচ্ছ? 0। তাহলে এস এর মান কি? এস মানে কি? ইলেকট্রনের স্পিন কোন মুখী আছে?
উপর।
উপরমুখী। তাহলে কত দেবে? Plus half. এবার এই ইলেকট্রনের জন্য চলে যাও, এন এর মান কত? কক্ষপথ 2, এল এর মান কত দিবা? 2 মানে ওই একই 0।
উপর।
হ্যাঁ, তাহলে এম এর মান কত দিবা? এটা যেহেতু পি জেড, তাহলে চলে যাও, -1 ছিল, 0 ছিল, +1, তাহলে এটা কোন মান নেবা? এটা, তাহলে ধরলাম +1। এস এর মান কি দিবা? ঊর্ধ্বমুখী স্পিন, তাহলে কি দিবা?
Plus
plus half. দেখো এবার মিলছে প্লাস হাফ হাফ, তাহলে অমিল কোন জায়গায়?
M.
M A, good. তাহলে এটার মান মিলে গেছে দুইটা, এটার মানও দুইটা মিলে গেছে, এটারও মান মিলে গেছে, খালি ব্যতিক্রম কোথায়? এটা। এর জন্য বিজ্ঞানী পলি বলছে যে যে কোনো পরমাণুর দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হবে না, অবশ্যই ভিন্ন হবে। That is okay.